সুইচ বোর্ড অপরিষ্কার হয়ে গেলে খুব সহজভাবেই এবং নিরাপদভাবেই তোমরা বাড়িতে খুব সুন্দরভাবে পরিষ্কার করে নিতে পারবে শুধুমাত্র দুটো জিনিস দিয়ে, সেটা হচ্ছে নারকেল তেল আর পাউডার। এই দুটো জিনিস দিয়েই কিন্তু তোমরা ঘরে থাকা জিনিস দিয়েই এটা পরিষ্কার করে নিতে পারবে। তো দেখো, এর জন্য লাগবে একটা কটনের কাপড়, বা তোমরা এখানে তুলোও ব্যবহার করতে পারো। তো আমি দেখো এই কাপড়টার মধ্যে এখন অল্প একটু নারকেল তেল প্রথমে নিয়ে নিয়েছি। তো নারকেল তেলটা দিয়ে আমি প্রথমে সুইচ বোর্ডের মধ্যে এইভাবে লাগিয়ে নিচ্ছি। তো তোমাদের সুইচ বোর্ড যদি এতটা অপরিষ্কার না হয় তো সঙ্গে সঙ্গে তোমরা একটু ঘষলেই দেখবে পরিষ্কার হয়ে যাবে। যেহেতু এই সুইচ বোর্ডটা অনেকটাই অপরিষ্কার হয়েছে তোমরা দেখতে পাচ্ছ, তো সেই কারণে আমি এখানে 5 থেকে 6 সেকেন্ড একটুখানি আমি তেলটা লাগিয়ে রাখছি। তারপরে আমি একটুখানি হালকা হাতে ঘষলেই কিন্তু সুন্দরভাবে কিন্তু সমস্তটা পরিষ্কার হয়ে যাবে। এখনই কিন্তু অনেকটা পরিষ্কার হয়ে যাচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো দেখো আমি এখানে 5 থেকে 6 সেকেন্ড একটু লাগিয়ে রেখেছিলাম নারকেল তেলটা। তারপর দেখো একটা একটা করে সুইচ আমি এখানে এরকমভাবে হালতো হাতে একটুখানি ঘষলেই কিন্তু সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাচ্ছে। তোমরা নিজেরাই কিন্তু সামনাসামনি দেখতে পাচ্ছ। তো দেখো এইভাবে আমি সবকটা সুইচ বোর্ড পরিষ্কার করে নিচ্ছি। রীতা প্রামাণিক লিখেছে খুব ভালো লাগলো, তুমি খুব ভালো টিপস দাও। শুক্লা সেনগুপ্ত লিখেছে আমি করেছিলাম, সত্যিই পরিষ্কার হয়। অনেক অনেক ধন্যবাদ। অনেকদিন তোমাদের কমেন্ট পড়া হচ্ছিল না, তো তোমরা অবশ্যই কমেন্ট করো, কোথা থেকে দেখছো আমাকে জানিও, যাতে আমার ভিডিওতে আমি তোমাদের নাম ধরে তোমাদের কমেন্টগুলো পড়তে পারি। তো দেখো তোমাদের সাথে গল্প করতে করতে কমেন্ট পড়তে পড়তে দেখো এটা আমার সম্পূর্ণ পরিষ্কার করা হয়ে গেছে। আর কতটা সুন্দর পরিষ্কার হয়েছে তোমরা কিন্তু নিজেরাই দেখতে পাচ্ছ। বেশি কিছুক্ষণ কিন্তু সময় লাগে না, কয়েক মিনিটের মধ্যে কিন্তু এটা পরিষ্কার হয়ে যায়। তো দেখো প্রথম স্টেপটা তো এইটা হলো। আর দেখো কাপড়টাতে কতটা ময়লা বেরিয়েছে, ওখানে যতটা অপরিষ্কার হয়েছিল সুইচ বোর্ডটা দেখো সুন্দর করে কিন্তু পরিষ্কার হয়ে গেছে। এরপরে আমি আরেকটা পরিষ্কার কটনের কাপড় নিয়ে নিয়েছি, আর তার মধ্যে আমি এখন পাউডার দিয়ে নিয়েছি কিছুটা। এবার পাউডারটা দিয়ে আমি সুইচ বোর্ডটা আবারও একটুখানি এইভাবে ঘষে ঘষে পরিষ্কার করে নিচ্ছি। এটা দেওয়ার কারণ হচ্ছে আমরা যে তেলটা দিয়ে পরিষ্কার করলাম তারপরে কি হয়, একটা চিপচিপে ভাব হয়ে থাকে, সেটা কিন্তু এই পাউডারটা দিয়ে মোছার পরে একদম সুন্দর করে শুকনোও হয়ে যায় এবং দেখতেও কিন্তু সুন্দর লাগে, একটা শাইনি ভাবও চলে আসে এবং পরিষ্কারও হয়ে যায়। তো দেখো আর তেল চিপচিপে ব্যাপারটাও কিন্তু চলে যায়। তো দেখো কত সুন্দর এটা পরিষ্কার হয়ে গেল। আর সম্পূর্ণ নিরাপদভাবেই এটা আমরা করতে পারবো, কোনো রকম কিন্তু বিপদের আশঙ্কা থাকবে না। তোমরা চাইলে মেন সুইচটা অফ করেও কাজটা করতে পারো। তো দেখো কত সুন্দর পরিষ্কার হয়েছে। আর প্রথমে দেখো কি অবস্থা ছিল সুইচ বোর্ডটা, তোমাদের আরেকবার দেখিয়ে দিলাম। তো আজকের এই টিপসটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর ভালো লাগলে, ইউজফুল মনে হলে টিপসটা বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করবার জন্য ভিডিওটা সবাইকে অনুরোধ রইল। পরবর্তী ভিডিওতে আবারও তোমাদের সঙ্গে দেখা হবে। সবাই ভালো থেকো। আজকের মতো তোমাদের সবাইকে টাটা।